শ্রাবণী মেলার প্রথম সোমবার ভক্তদের ভিড়ে জমজমাট তারকেশ্বর বাবা তারকনাথ ধাম। প্রতি বছরের মতো এবছরেও শৈবতীর্থ তারকেশ্বরে শ্রাবণী মেলার প্রথম সোমবারে বাবা তারকনাথের ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শেওড়াফুলি গঙ্গার ঘাট থেকে জল তুলে পায়ে হেঁটে প্রায় 40 কিমি পথ অতিক্রম করে বাবার মাথায় জল ঢালতে বাংলা তথা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেও ভক্ত হাজির হন। কেউ প্রতি বছর আসেন জল ঢালতে, কেউ আবার মানত পূরণ করতে, আবার অনেকে এসেছেন বাবার কাছে নিজের মনস্কামনা জানাতে। সব মিলিয়ে এদিন সকাল থেকেই জমজমাট শৈবতীর্থ তারকেশ্বর ধাম। news aaj bangla, তারকেশ্বর।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।